উচ্চ মাধ্যমিক বা দ্বাদশ শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাস আমি আলোচনা করব বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস বিষয় থেকে কিছু কোশ্চেনগুলি আলোচনা করব। এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এর আগের ক্লাসে বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস অধ্যায় থেকে এমসিকিউর প্রশ্ন উত্তরগুলি আমি সম্পূর্ণ আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ওই সমস্ত ক্লাসগুলি দেখোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসগুলি দেখে আসবে। এবং বাংলার এক নাম্বার ও লং কোশ্চেনগুলি আলোচনা করে দিয়েছি, তোমরা যারা এখনো পর্যন্ত দেখোনি তোমরা অবশ্যই ক্লাসগুলি দেখে আসো। এই ভিডিওটির কমেন্টে এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলি দিয়ে দিয়েছি। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক, বাংলা সঙ্গীত জগতে গায়ক ও সুরকার রূপে মান্নাদের স্থান নিরূপণ করো, অথবা প্রশ্নটি একটু ঘুরে আসতে পারে, বাংলা গানের ইতিহাসে মান্নাদের অবদান আলোচনা করো। দুই, গণসঙ্গীত বলতে কি বোঝো? একই সঙ্গে বাংলা গণসঙ্গীতের ধারাটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তিন, পট শব্দটির অর্থ কি? একই সঙ্গে এই শিল্পটি সম্পর্কে আলোচনা করো, অথবা পট বলতে কি বোঝানো হয়? একই সঙ্গে এই শিল্পধারাটির একটি পরিচয়মূলক বিবৃতি প্রস্তুত করো, অথবা প্রশ্নটি একটু ঘুরে আসতে পারে, পট শব্দের অর্থ কি? একই সঙ্গে বাংলার লোকশিল্প হিসেবে পট শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। তোমাদের আমি নম্বর ডিভিশনটা আলোচনা করে দিলাম না, কিন্তু প্রত্যেকটি প্রশ্নের পাশে নম্বর ডিভিশন দিয়ে দিয়েছি, তোমরা ভালো করে দেখে রাখবে। চার, বাংলা চিত্রকর হিসেবে রামকিঙ্কর বেজের অবদান সম্পর্কে আলোচনা করো, অথবা বঙ্গদেশের চিত্রকলা ইতিহাসে ভাস্কর ও চিত্রকর রামকিঙ্কর বেইজের অবদান ও সক্রিয়তা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পাঁচ, বাংলা চলচ্চিত্র ধারায় পরিচালক ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো, অথবা প্রশ্নটি একটু ঘুরে আসতে পারে, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। ছয়, তথ্যচিত্র বলতে কি বোঝো? একই সঙ্গে বাংলা তথ্যচিত্র সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। সাত, বৈজ্ঞানিক জগদীশচন্দ্র বসু বিজ্ঞানের চর্চা ও গবেষণার জন্য কলকাতায় যে সংস্থা তৈরি করেছিলেন তা কি নামে পরিচিত? একই সঙ্গে জগদীশচন্দ্রের বৈজ্ঞানিক গবেষণার সংক্ষিপ্ত পরিচয় দাও। আট, বাঙালি বিজ্ঞান চর্চার ইতিহাসে মেঘনাদ সাহার অবদান সংক্ষেপে লেখো, অথবা বিজ্ঞান চর্চায় যে কোনো একজন বাঙালি অবদান আলোচনা করো। নয়, কয়েকজন সেরা বাঙালি ক্রিকেটারের পরিচয় দাও। একই সঙ্গে একজন বাঙালি ক্রিকেটারের সম্পর্কে তোমার মত লিপিবদ্ধ করো, অথবা আন্তর্জাতিক স্তরে সুনাম অর্জন করেছেন এমন একজন বাঙালি ক্রিকেটারের কৃতিত্বের পরিচয় দাও। দশ, আমাদের মহাকাব্যে কিস্তি কি নামে পরিচিত ছিল?
একই সঙ্গে সংক্ষেপে বাঙালির কুস্তি চর্চার পরিচয় দাও, অথবা বাঙালির কুস্তি চর্চার ইতিহাস সংক্ষিপ্ত পরিচয় দাও। তোমাদের আজকে ক্লাসটি কেমন লাগছে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। তোমরা যারা এখনো পর্যন্ত shikshangan টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করোনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই দুটি চ্যানেলে জয়েন করে যেও, কারণ ওখানে আমি শিক্ষার গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। এছাড়া এই সমস্ত ক্লাসের নোটিফিকেশন তোমরা সবার প্রথমে ওই দুটি চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে। এবার চলে আসো এগারো, ভাষা কাকে বলে? একই সঙ্গে ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত তিনটি শাখার নাম উল্লেখ করো। একই সঙ্গে যে কোনো একটি শাখা সম্পর্কে আলোচনা করো, অথবা ভাষা বিজ্ঞানের আলোচনায় তিনটি বহু প্রচলিত শাখা কি কি, একই সঙ্গে যে কোনো একটি শাখা সম্পর্কে আলোচনা করো। বারো, শৈলী বিজ্ঞান কাকে বলে? একই সঙ্গে শৈলী বিজ্ঞান সম্পর্কে আলোচনা করো, অথবা শৈলী বিজ্ঞান সম্পর্কে আলোচনা করো, অথবা শৈলী বিজ্ঞান কাকে বলে, একই সঙ্গে এর স্বরূপ বিশ্লেষণ করো। তেরো, অভিধান বিজ্ঞান কি? একই সঙ্গে বিষয়টি ভাষাবিজ্ঞান অনুসারে ব্যাখ্যা করো, অথবা অভিধান বিজ্ঞান সম্পর্কে আলোচনা করো। চোদ্দ, অবিভাজ্য ধ্বনি কাকে বলে? একই সঙ্গে এই জাতীয় ধ্বনি সম্পর্কে আলোচনা করো, অথবা অবিভাজ্য ধ্বনি কাকে বলে, একই সঙ্গে দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। পনেরো, গঠনগত দিক থেকে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, উদাহরণ সহ প্রত্যেকটি ভাগের পরিচয় দাও, অথবা গঠন অনুসারে বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি, প্রত্যেকটি ভাগের একটি করে উদাহরণ দাও। ষোলো, শব্দের উপাদানমূলক তত্ত্বটি উদাহরণ সহ ব্যাখ্যা করো, অথবা প্রশ্নটি একটু ঘুরে আসতে পারে, শব্দার্থের উপাদানমূলক তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো, এই তত্ত্বের সীমাবদ্ধতাগুলি লেখো। তোমাদের আজকে ক্লাসে বাংলা ভাষা ও শিল্প সাহিত্য ইতিহাস থেকে যে সমস্ত কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই কিন্তু তোমরা উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে।